ও হারাইছিল কেমনে? আমি ওর মুখে থেকে শুনি কথাটা। কেমনে করে কি হইলো, তোমার কিছু মনে আছে না? আপনারা হাসি মজাকের ভিডিও খুব শেয়ার করে হারেন, কিন্তু এগিনা তো শেয়ার করবেন না। এগিনা শেয়ার করলে তো সমাজ ভালো হবো, সমাজের উপকার হবো, এগিনা আপনারা করবেন না। এই ভিডিওটা বিশ্বের কোনায় কোনায় চালিয়ে দেন, সবাই একটু সতর্ক হই। আজকে এই দেখেন নিষ্পাপ একটা পোলাহান, হ্যাঁ, আর ওর বাপ মায়ে কত চিকির মারছে আপনার এর আগের ভিডিওতে আপনারা দেখছেন। এইরকম ঘটনা যাতে এরকম গ্রামে বা কোনো দেশে যাতে না ঘটে, এই ভিডিওটা দেখে তো সবাই একটু সতর্ক হয়। এই ভিডিওটা প্রত্যেক গার্জেনের দেখার দরকার আছে, প্রত্যেক স্টুডেন্টের দেখার দরকার আছে, প্রত্যেকটা পোলাহান, চাহে ছেলে হোক চাহে মেয়ে হোক, প্রত্যেক জনের দেখার দরকার আছে। আপনারা 2-4 দিন আগে একটা ভিডিও দেখছিলেন, একটা ছোট একটা নিষ্পাপ ছেলে এই বাড়ির দিকে হারানো গেছাল। আজকে খুবই একটা সুখবর, এই ছেলেটার পাওয়া গেছে। এই যে দেখেন, এই যে আজকে ওর নাম হলো সাদ্দাম, সাদ্দাম না? আপনারা ভিডিওটা অনেকেই শেয়ার করছিলেন আর সবাই দেখছিলেন। 28 তারিখে হারানো গেছাল আর জোয়া 1 তারিখে পাওয়া গেছে। কিভাবে পাওয়া গেছে আর কিভাবে হারানো গেল, কেমনে করে কি হয়েছে, সবকিছু আপনাকে জানামু। তার আগে আমি আপনাকে কমু, আজকে ছোট একটা পোলাহান যখন স্কুলে যায় বা বাজারে যায়, তখন গার্জেনের মানে চোখটা রাখা উচিত। ও হারাইছিল কেমনে? আমি ওর মুখে থেকে শুনি কথাটা। কেমনে করে কি হইলো, তোমার কিছু মনে আছে না?
স্কুলে গেলাম, ওই যে রাস্তা নদীর পাড়ে মেলা দূর গেছি, অন্তে সাইকেলটা ঘুরিয়ে এনেছে, ঘুরিয়ে আইনে ওই পিলপিল খাই চালো, পিলপিলতে উঠে দিছে, উঠে অন্তিকে হালে যে ইয়ে কয়, এনে উঠছে, আমি উঠ পারছিলাম না, ও জোর করে উড়ো, উড়াইছে, তারপরে বিয়াতে ছিলাম, বিয়াতে খাম না, তারপর খাওয়াইছে, খাইছি, তারপরে উনটি জানি না তারপর।
এই যে গাইস শুনলেন, বেহাতি খাওয়াইছেল। আজকে এই ভিডিওটা এই জন্য আমি কইছি যে খুবই সতর্কবাণী একটা ভিডিও। আজকে ছোট পোলাহানে কলে এই ভিডিওটা দেখতাছে বা বড় মানুষও দেখতাছেন গার্জেনে, এটা সবাই শেয়ার করে রাখবো। কারণ কি জানেন, ওরা যে কিছু খাওয়াইলো তার বাদে দিকে আবার কিছুই জানে না। এখন কি খাওয়াইলো আল্লাহ মাবুদে জানে, তার বাদে দিকেও কিছু জানে না। ওরা এতে কোন দিকে কোনে নিয়ে গেছাল, তোমার রেল স্টেশনে নিয়ে গেছাল।
রেল স্টেশনে চল, তারপরে অন্তিকে ওই যে ইয়ে রেল উড়াইছিল, রেল থেকে ওই যে কয়, আমার তোমার নিয়ে, আপনি নিয়ে তুমি এসে বসে থাকো। আমি কইছি, ও, ওটা গেছে, আর আমি বলাইছি একটা কার্টুন আছে মালি না, আমি বলি, তারপরে ভিড় আছে, তারপরে পানায় আমি ওই বেটা চাল ওই ফলে গেছে, ওই বেটার কইছে, আঙ্গু ওই যে বাগড়া এখানে রাস্তা কি গো, কয়, ওই যে ও উম্বরে যাবো। আর ইয়ে ওই যে ওটা পিলপিল দিয়ে উঠেছে, এই যে বাস জানাই। বরপেটা নেমে দিছে।
আজব একটা সিনেমার কাহিনীর মতো গাইস। ওরে যারা নিয়ে গেছাল, নিয়ে যাওয়ার পরে কোনে বান নিয়ে গেতো আল্লাহ মাবুদে জানে। এখান দেখেন, আপনি যে ভিডিওটা দেখতাছেন, আপনার ভাই বা আপনার ভাইস্তে বা আপনার ছোট ওই ছেলে সবাই কিন্তু স্কুলে যায় বা হাট বাজারে যায়, কিন্তু এইভাবে যাইতে দেন না। আমি কম, এইভাবে যাইতে দেন না। আর পোলাহানরে সতর্ক করে দেন যে অন্য মানুষের হাতের কিছু যাতে না খায়।
আমার পোলাটা পাইছি না, আপনারা আরো মিলাইছে, আপনারা আল্লাহ আল্লাহ উচিলায় দেখে রাখবেন। আরো দুই দুই একটা মনে যা ইয়ে হয় ব্যাকে সতর্ক থাকেন, আল্লাহ যেন আর না কিছু না করে।
তো আমি বিশেষ করে প্রশাসনের এই ভিডিওর দ্বারা একটা রিকোয়েস্ট জানাই, আজকে যে কাণ্ডটা করছে, একটা মানুষ একটা বাড়িতে দিকে নিয়ে যাওয়া, তার বাদে ধরেন নিয়ে যাওয়া মানে তারে হে এই জগতের দিকে নাইকে হজ, তার বাপ মার অন্তরে কেমনে করে বুঝতেছে। আপনার ভিডিওটা, ইয়ার আগের ভিডিওটা তো আপনারা দেখছেন। তাই প্রশাসনের কাছে কমু, যারা এই কাজগুলা করে তাকে উচিত থেকে উচিতম শাস্তি হইক না। গ্রামবাসীরা কি কন?
আমরা হিসাব চাই, সূক্ষ্ম হিসাব চাই,
হ্যাঁ, যে এই কাণ্ডগুলো করছে তাকে আমরা উচিত বিচার চাই প্রশাসনের কাছে। এইরকম ঘটনা যাতে এই গ্রামে বা অন্য কোনো গ্রামে বা অন্য কোনো দেশে যাতে এরকম না হয়। একটা পোলাপান কত যে আদুরের, কত যে মহব্বতের, আপনারা নিশ্চয় জানেন।
আজকে ইয়ার নিচে কালকে আরেকজন নিব, তাতে মানা নাই কে?
হ্যাঁ হ্যাঁ,
একজন একজন নিবই।
এই জন্য আমি ভিডিওর মধ্যে কয়ে দিলাম যে আপনারা সবাই একটু সতর্ক হন। গাইস, আপনারা জানেন আমার ভিডিওর দ্বারাই সবসময় আমি ভালো ভালো ভিডিও দেওয়ার নিকে চেষ্টা করি যাতে গ্রামের নিকে উন্নত হয়। তাই দেখেন নানান জনে নানান ভিডিও করে, নানান সিনেমাই করে, কিন্তু আমি সবসময় গ্রামের উন্নতির নিকে কাম করি। তাই আজকে দেখেন, আজকে আমি এই ছোট্ট শাহজামাল এই ভিডিওর দ্বারাই কত মানুষের উপকার হইতেছে। এর আগে একটা নাও হারাইছিল, আপনারা দেন নাই? নাও হারাইছিল, এই ভিডিওর দ্বারাই করলে নাও পাইছে। তার বাদে কত মানুষ হারায়, আমি ভিডিও করে দেই, মানুষ করলে পায়। আজকে এই যে দেখেন সাদ্দাম আজকে বাইতে, আপনাকে দোয়ায়, আপনাকে ভালোবাসায় আপনারা ভিডিও কিনে অনেক শেয়ার করছেন, এই শেয়ারের বলে আজকে ওই যে দেখেন বাইতে।